যুবকেরা, আমার দয়ার নবীর নাকটা কেমন হবে, আমার দয়ার নবীর চোখটা কেমন হবে, আমার দয়ার নবীর হাতটা কেমন হবে, আমার দয়ার নবীর চরিত্রটা কেমন হবে, আল্লাহ পাক ইনজিল শরীফের মধ্যে জিকির করেছে। জোরে বলেন, চিন্তা করেন, আমার দয়ার নবীর ইজ্জত সম্মান আমরা কোরআন হাদিস থেকে তো অবশ্যই শুনবো, সিয়াসিত্তার হাদিস থেকে তো অবশ্যই শুনবো, কিন্তু আমার নবীর মানটা দেখেন, তওরাতে রসুলুল্লাহ জিকির আল্লাহ করছে, জব্বুরের মধ্যে জব্বুর হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আমার আল্লাহ নাজিল করলেন। ভাই, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার একটা শক্তি, তার একটা মুজিজা আল্লাহ দিয়েছিলেন। কি মুজিজা দিয়েছিলেন বলেন তো? এই লোহাকে যদি হাত ধরে ধরতো, এই লোহাটা মোমের মতো গলে গলে পড়ে যেত। জোরে বলে। সেই দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তার কেতাব জব্বুর নিয়ে পড়ছেন, জব্বুর তিনি পড়ছেন, পড়তে পড়তে হঠাৎ করে একটা পোকা, ভাই আমরা যখন বাইক চালাই দেখবেন একটা ভেমরুল এসে চোখে লাগে, কথা ঠিক না ভুল? আমরা যখন আপনার বইয়ে পড়াশোনা করি সেই সময় একটা পোকা এসে পড়ে কি পড়ে না, কথা বলে? তা জব্বুর কেতাবটা নিয়ে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পড়ছেন, পড়তে পড়তে হঠাৎ করে একটা পোকা জব্বুর কেতাবের উপরে পড়ে গেছে। এর পোকাটা মাছি যখন মুখের কাছে ভন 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 করে আওয়াজ করে, ভাই একটা পেরেশানি লাগে তো, কথা বলেন না, একটা অসুবিধা হয় না? পড়তে পড়তে পড়ার একাগ্রতাটা একটু হারিয়ে ফেলি না আমরা? ঠিক তদ্রূপ হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই পোকাটা পড়েছে তখন আল্লাহকে জিজ্ঞাসা করছে তিনি রেগে গিয়ে, আল্লাহ আপনি এই পোকাটাকে কেন সৃষ্টি করলেন? কে জিজ্ঞাসা করছে? নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করছে, পোকাটাকে আপনি কেন সৃষ্টি করলেন? আমার আল্লাহ পাক বলছেন, দাউদ তুমি আমাকে কেন জিজ্ঞাসা করছো? আমি আল্লাহ যে মখলুক সৃষ্টি করেছি ওই পোকাটাকে তুমি জিজ্ঞাসা করো, ওই বলে দেবে। জোরে বলুন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম পোকাটাকে বললেন, এ পোকা, আল্লাহ তোমাকে কেন সৃষ্টি করেছে গো? পোকা বলছে, আল্লাহ আমার জবানটা খুলে দিন, আমি দাউদের সঙ্গে কথা বলতে চাই। আল্লাহ বলে, যা তোর জবানটাও খুলে দিলাম। জোরে বলেন। আমার আল্লাহ কি না পারে গো? আমার আল্লাহ সব পারে। আজকে কিছু পয়সা হয়েছে, কিছু টাকা হয়েছে, কিছু অর্থ হয়েছে, হ্যাঁ কত দেমাগ আমাদের। আমার রসুলুল্লাহর কোনো দেমাগ ছিল নাকি? আমার রসুল কি তরোয়ালের মাধ্যমে দিন প্রচার করেছে নাকি? আমার রসুলকে জোর জবস্তি করে দিন প্রচার করেছে নাকি? এই আমার রসুলকে কাউকে গাল পেড়ে ভয় দেখিয়ে, ডর দেখিয়ে, পাওয়ার দেখিয়ে কাউকে কি ইমানের মধ্যে দাখিল করেছে নাকি? অত সহজ নয়। আমার রসুলুল্লাহ চরিত্র দিয়ে, রসুলুল্লাহর ব্যবহার দিয়ে, সুন্দর আখলাক দিয়ে মানুষের দিলটাকে মোমের মতো গলিয়ে ইসলামের পথে নিয়ে এসেছে। জোরে বলুন।
সেই রসুলের উম্মত আমরা। আমাদের ভিতরে দেখেন যত রাগ সব আমাদের ভিতরে, রাগ রসুলুল্লাহর ভিতরে ছিল না। আমার ভাইজানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও নবী দেওয়ানরা, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, তোমরা যারা জিনার মধ্যে জড়িয়ে আছো, তোমরা যারা সুদের মধ্যে জড়িয়ে আছো, তোমরা যারা খারাপ পিকচারের মধ্যে জড়িয়ে আছো, তোমরা যারা পিতা মাতাকে কষ্ট দিচ্ছ, তোমরা যারা নামাজ পড়ছো না, তোমরা যারা বড়দেরকে সম্মান করছো না, বড়রা তোমরা যারা ছোটদেরকে ভালোবাসো না, ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল বান্দা দিগকে জানিয়ে দিলেন, ও আমার বান্দারে, আমার বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমি আল্লাহ যে কোরআনটাকে নাজিল করলাম, ওই কোরআনের মধ্যে পরিষ্কারভাবে তোমাদের কাছে আমি উপস্থাপন করলাম, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যে জাত যে কওম নিজে পরিবর্তন হবার চেষ্টা করে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাতি ওই কওমকে কখনোর জন্য পরিবর্তন ঘটাই না। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আমার দয়ার নবীর আখলাকটা একটু ভালো করে ফলো করার চেষ্টা করুন। বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের মাঝখানে আমার দয়ার নবী বলতে লাগলেন, ও আমার সাহাবারা, এমন একটা জামানা আসবে যে জামানাতে ঈমান রাখাটা বড় কঠিন হয়ে যাবে। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে জানিয়ে দিয়েছে, ও আমার সাহাবারে, না না না, শেষ জামানাতে যখন ঈমান রাখাটা বড় কঠিন হবে, সেই সময়তে তোমরা কোরআন এবং হাদিসটার দিকে তাকিয়ে থাকবে। কোরআন যে পথ দেখাবে তোমরা সেই পথে চলবে, হাদিসটা ভালো করে ফলো করে, কোরআন ফলো করে সেইভাবে জিন্দেগি জীবনে আমল করার চেষ্টা করবে। আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম, যারা কোরআন হাদিসটাকে মজবুত করে ধরবে, কোরআন হাদিসটাকে শক্তভাবে ধরবে, আমি রসুলুল্লাহ ওয়াদা করলাম সেই উম্মতকে না নিয়ে আমি রসুলুল্লাহ দয়ার জান্নাতে প্রবেশ করব না। জোরে বলেন, পিছনের মানুষ একটা সুবহানাল্লাহ বলে না, এটা জোরে হবে না ভাই? নারে তাকবীর, নারে তাকবীর। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা মা বি আনফুসিহিম, রসুল আল্লাহ বলছেন। আর রসুল এই কথাটা সাহাবাদের কাছে বারবার প্রচার করতেন। জোরে বলুন, জোরে বলবেন না? রসুলুল্লাহর আদর্শ শুনতে আমরা এসেছি, তাই তো? হ্যাঁ, রসুলুল্লাহর 63টা বছর জিন্দেগিতে তিনটে পার্ট কিন্তু রসুলুল্লাহর আছে। জিন্দেগি জীবনে তিনটে পার্ট। রসুলুল্লাহর মায়ের গর্ভে থেকে ভূমিষ্ঠ হওয়ার পর থেকে নবুয়াত পর্যন্ত একটা পার্ট। নবুয়াতের পরে আমার রসুল যখন নবুয়াত পেয়েছেন, তারপরে রসুল মক্কা জীবনে 13 বছর ছিলেন। কত বছর ছিলেন? 13। ওখান থেকে বিশ্ব নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই কোরআন বাড়ির কাছে পৌঁছে গেছে, ঘরে ঘরে পৌঁছে গেছে, পর্দা প্রথা শুরু করে দিয়েছে, হ্যাঁ, সকলের ভণ্ডামিটাকে রসুলুল্লাহ বন্ধ করে দিয়েছে, তখন যারা ভণ্ডামি করতো তাদের মাথা আর কাজ করে না। দেখবেন এখনো আছে। যদি বলি মিনি মার্কেট বন্ধ করে, কিছু যুবক বলে ঠিক বলেছে হুজুর, আবার কিছু যুবক বলছে হুজুর এটা তো ঠিক হয়নি। যদি যারা নামাজ পড়ে না তাদের যদি একটু নামাজের তাগিদ দেওয়া হয়, হ্যাঁ, ওরা মনে মনে করে হুজুর এটা ঠিক করলো না তো। আরে নামাজ পড়ার তো একটা সময় আছে, নামাজ পড়ার তো একটা সময় আছে। সবে তো মাত্র 20 বছর বয়স, সবে তো মাত্র 25 বছর বয়স, সবে তো মাত্র 35। হুজুর অনেক দিন বাঁচবো, আপনার কাজ আপনি চালিয়ে যান, আমার কাজ আমি চালিয়ে যাই। ভাই, আমাদের এলাকায় আজকে একটা ব্যক্তি মারা গেলেন, বয়স কত জানেন? 35 বছর বয়স, 35 থেকে 36 বছর বয়স হবে, বুঝলে না? লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে, দু হাত দিয়ে শুধু ইনকাম করেছে, তিনটে মেয়েকে রেখে চলে গেল। বলেন এ যুবক, আমরা যারা টাকার পিছনে ছুটছি, তুমি বলো আজ যে ছেলেটা ইন্তেকাল করলো, লক্ষ লক্ষ টাকা রেখে, জমি জায়গা রেখে, ছেলে বউ মেয়ে বউ রেখে চলে গেল, এখন বলেন ওই জমি কি তার কবরে চলে যাবে নাকি? কথা বলে, জমি তার কবরে যাবে? তার ছেলে মেয়ে কবরে যাবে? তার সাথে কি যাবে? আমল যাবে। তাহলে আমল যে যাবে, তা আমাদের যুবক বয়সে তো যত বদখসলত তো আমাদের কলিজার ভেতরে ঢুকে বসে আছে। ভাই, একটা জিনিস মনে রাখবেন, পৃথিবীতে যত ওলামারা আছেন সকল ওলামায়ে দিনদের একমত। আমরা যে মাসলাকের উপরে আছি, মুজাদ্দিদ জামান আমিরের শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর কে রহমাতুল্লাহ আলাইহি, আমি মুজাদ্দিদ জামানকে আগে বলছি কারণ অনেকে প্রশ্ন করতে পারে, কমেন্ট মারতে পারে, এরা শুধু মাইকে উঠে শুধু মুজাদ্দিদ জামান মুজাদ্দিদ জামান করে, অনেকে কিন্তু কমেন্ট করে। আমি তাদেরকে করজোড়ে হাত জোড়ে বলছি, ভাই এরকম কমেন্ট করবেন না, আপনি গুনাহগার হবেন। আমরা অলিদেরকে বিশ্বাস করি, সারা পৃথিবীতে সারা।